নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 13ই আষাঢ় 28শে জুন শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 13ই আষাঢ় 28শে জুন শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ 13ই আষাঢ় 28শে জুন শুক্রবার। আজ সূর্যোদয় 4:51, 4:58, সূর্যাস্ত 6:24। শুক্রবার সপ্তমী সন্ধ্যা 6:04, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র দিবা 12:23, সৌভাগ্য যোগ রাত্রি 12:09, বৃষ্টিকরণ দিবা 7:17 গতে ববকরণ, সন্ধ্যা 6:04 গতে বালবকরণ, শেষ রাত্রি 4:49 গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 13ই আষাঢ় 28শে জুন শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে মঙ্গল, আর বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর মিথুনে অবস্থান করছে রবি, বুধ আর শুক্র। আজকে কেতু অবস্থান করছে কন্যায় আর শনি অবস্থান করছে কুম্ভে। আজকে চন্দ্র তার রাশি পরিবর্তন করেছে, চন্দ্র রাশি পরিবর্তন করে প্রবেশ করেছে মিনে। মিনে তৈরি হয়েছে রাহু চন্দ্রের গ্রহণযোগ। চন্দ্র প্রথমে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বেলা 12:57-এর পর চন্দ্র চলে যাবে রেবতী নক্ষত্রে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 13ই আষাঢ় 28শে জুন শুক্রবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে বিরাট বিরাট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আজকের দিনে যথেষ্ট আর্থিক সমৃদ্ধির মুখ দেখবে।
বিশেষ করে তাদের নবমপতি মঙ্গলের নবমে অবস্থান, দশমে দেবগুরু বৃহস্পতির অবস্থান, আর একাদশে রবি বুধের বুধাদিত্য যোগ, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে সিংহ রাশি আজকের দিনে বড় অঙ্কের লটারি লাগার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 51889, 51889, 51889। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেয়েই যাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার সন্তান, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি পেয়েই যাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি কোনো কারণে আপনার সন্তানের শারীরিক অসুস্থতা, মানসিক অসুস্থতা আপনাকে যথেষ্ট ভাবাবে। আপনার সন্তানজনিত অশুভ প্রভাব আপনাকে বিশেষভাবে টাচ করবে সিংহ রাশি। সিংহ রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি যে দিক দিয়ে আপনার চাপ আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর আকস্মিক শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। আপনার মায়ের শরীর ভালো যাবে না। এছাড়াও আজকের দিনে আপনার মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি শত্রুতার মুখে পড়তে পারেন, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম সিংহ রাশি। সিংহ রাশি একাধিক সূত্র থেকে নতুন যোগাযোগ যেমন আছে, তেমনই আকস্মিক কোথাও পড়ে গিয়ে দুর্ঘটনা যোগও আছে, সেদিক দিয়ে সাবধান। সিংহ রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে অতিরিক্ত অস্থিরতা আছে, রাহুচন্দ্রের গ্রহণযোগ, আপনার রাশি অষ্টমে রাহুচন্দ্রের গ্রহণযোগের ফলে আপনার শরীর ভালো যাবে না, মাথায় যন্ত্রণা, পেটের গ্যাস মাথায় উঠতে পারে, এছাড়াও পেটের সমস্যায় ভুগতে পারেন, এছাড়াও কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগতে পারেন, এছাড়াও মানসিক অস্থিরতা আপনাকে কুড়ে কুড়ে খাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি এক বা একাধিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আছে, কর্মজীবনে যথেষ্ট সাফল্য আছে, আর্থিক জীবনে বিরাট উন্নতি আছে।
আর আপনার জীবনযাত্রার যথেষ্ট সমৃদ্ধি যোগ আছে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে আপনার বিশেষ সমৃদ্ধি আছে যা আপনার জীবনকে নতুনত্বের ধারা দেবে আপনি যদি সিংহ রাশি হন। তবে সিংহ রাশি যে দিক দিয়ে একটা বিরাট সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার দীর্ঘদিন বাদে আপনার বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। এছাড়াও আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আসবে তা হচ্ছে আপনার মানসিক অস্থিরতা অনেকটাই দূর হবে, আপনার জীবনে আসবে সমৃদ্ধির নতুন বার্তা, নতুন সুর। এছাড়াও সিংহ রাশি আপনার যেদিক দিয়ে যথেষ্ট সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে এক বা একাধিক ক্ষেত্রে বিশেষ করে আত্মীয় স্বজনদের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে আপনার শরীর স্বাস্থ্য সম্পর্কে বিশেষ সতর্ক থাকবেন। আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেবের মাথায় জল দিন, শিবলিঙ্গে জল দিন, বেলপাতা দিন, দুধ সিদ্ধি দিন এবং বাবা শিবলিঙ্গে যে জলের ঝাড়া ঝরে যাচ্ছে তার চাটা জিভ দিয়ে চেটে খান। দেখবেন এতে শরীর হবে রোগমুক্ত, শরীরে কোনো রোগ স্পর্শই করতে পারবে না। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা দূর করার জন্যে ধ্যান প্রাণায়াম করতে পারেন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে আপনি এক বা একাধিক ক্ষেত্র থেকে আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে যে যোগ, সেই মানসিক অস্থিরতাকে আপনি বিশেষভাবে দমন করুন সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনার ভাতা বা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখবেন। এছাড়াও আপনার কর্মজীবনে উন্নতি, আর্থিক জীবনে শ্রীবৃদ্ধি আপনার জীবনযাত্রাকে যথেষ্ট সুস্থ সবল করবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি যোগ আছে। এছাড়াও আপনার সন্তানের দিক থেকে একটা বিশেষ সমৃদ্ধির খবর আপনি পেয়েই যাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার সন্তানের জন্য আপনার কিছুটা দুশ্চিন্তা থাকতেই পারে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীদের কর্মের উন্নতি এবং তাদের সঙ্গে আপনার সম্পর্কের উন্নতি আরও সুদৃঢ় হবে সিংহ রাশি। তবে সিংহ রাশি আকস্মিক শত্রুতার কারণে ক্ষতি হতে পারে। আপনার শত্রুরা ভীষণ অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা তুক তাক করে আপনার জীবনকে অন্ধকারের পথে নিয়ে যেতে চাইছে। সেদিক দিয়ে আপনি সজাগ থাকুন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনাকে নির্দিষ্ট উন্নতির পথ চেনাবে। এছাড়াও আজকের দিনে আপনার বিশেষভাবে pink colour, yellow colour, red কালারের পোশাক পরুন, এতে অনেক বিপদ সরে যাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 13ই আষাঢ় 28শে জুন শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের জানালাম তারা যেন নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্র জপ করে, এই মন্ত্র জপে তাদের জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কামান অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করে নমস্কার।